Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka.
Oh my god, এবার শাকিব খানের Prince সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়ক হিসেবে কাজ করবেন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। ওয়াও, এবার শাকিব খানের Prince সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়ক হিসেবে কাজ করবেন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। সেই সাথে আরও জানাচ্ছি এই সিনেমাতে কত টাকা বাজেট ধরা হয়েছে এবং এই সিনেমার শুটিং কবে নাগাদ শুরু হতে পারে, সবকিছু জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রিসেন্টলি শাকিব খান নতুন একটি সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন এবং এই সিনেমার নাম হচ্ছে Prince এবং এই সিনেমাটি হবে একটি আন্তর্জাতিক মানের সিনেমা এবং এই সিনেমার জন্য শাকিব খান নিজেকে প্রস্তুত করছেন এবং বেশ কিছুদিন থেকে গুঞ্জন উঠেছে এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়ক হিসেবে কে কাজ করবে। তো ফাইনালি জানিয়ে দিল শাকিব খানের এই Prince সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়ক হিসেবে কাজ করবে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। আর এই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং গতকাল হানিয়া আমির একটি পোস্টের মধ্যে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে আসতে চলেছেন তিনি এবং বাংলাদেশে একটি স্পন্সর এসে আসতে চলেছেন।
এবং।
গোপন সূত্রে জানা গিয়েছেন তিনি এই সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন। তাহলে কি সত্যি সত্যি শাকিব খানের এই Prince সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়ক হিসেবে কাজ করবেন হানিয়া আমির? আপনাদের কি মনে হয় তা কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। সেই সাথে নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।